নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো দস্তা কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে ভাপা। দেখেছ দেখতে কতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়, পুষ্টিগুণে ভরপুর। তার জন্য কটা দস্তা কচুর পাতা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। পাতাটা প্রথমেই গোটাটা দেখাতে ভুলে গেছি। এবার পরিষ্কার করে অনেকবার ধুয়ে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে অল্প লবণ দিলাম আর অল্প জল দিলাম। এই জলটা দিলে না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় লবণ আর জল দিলে। এবার এটা ঢাকবো না, ঢাকলে কিন্তু এই সবুজ কালারটা থাকে না, ওই জন্য আমি ঢাকিনি, একটা ছিদ্রযুক্ত কিছু দিয়ে ঢাকবে। তাহলে এবার জলটা টেনে এসছে, পাতাটাও সিদ্ধ হয়ে গেছে, সামান্য জল আছে। এবার নিয়েছি কুচো চিংড়ি, লবণ, হলুদ আর এক চামচ তেল মাখিয়ে। এবার দুটো পেঁয়াজ কুচি দিলাম সেই কচু পাতার ভিতরে দিয়ে মাঝ বরাবর সেই লবণ, হলুদ, সর্ষের তেল দু চামচ আরেকটু জল দিয়ে এটা একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো লো আঁচে ভাপাতে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে বন্ধুরা, আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর কে কে এইভাবে কচু পাতায় চিংড়ি ভাপা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এবার ঢাকনাটা খুলে জলটা টেনে গিয়েছে, একটা খুন্তি দিয়ে ভালো করে মানে থেতো করে নেব। নিয়ে দু চামচ সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে কিছুক্ষণ সুন্দর করে মিশিয়ে নেব। আমি মিষ্টি বা চিনি দিইনি, দুধমান কচুতে না লাগে না, আর এমনিও গলা ধরে না। আর এইভাবে তোমরা খুব সহজ সাধারণ পদ্ধতিতে, এটা হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে বানানো। এবার সুন্দর করে মিশিয়ে মিশিয়ে একটু সামান্য টেনে আসবে, তখন একটা প্লেটে তুলে নেব। গরম গরম ভাত দিয়ে খেতে এটা জাস্ট অসাধারণ লাগে। প্লেটে তুলে নিয়ে ওপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দেব আর কাঁচা লঙ্কা চেপে ভাত দিয়ে খাবে, একটু লেবু দিয়ে দারুণ লাগে খেতে।